নতুন পে স্কেলে শিক্ষকদের জন্য থাকতে পারে বড় ঘোষণা, এমন কথাই এখন দেশের শিক্ষা অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয়। জাতীয় বেতন কমিশনের ভেতরকার একাধিক সূত্র বলছে, বহু বছর ধরে উপেক্ষিত শিক্ষকদের বেতন কাঠামো এবার বড় ধরনের পরিবর্তন দেখতে পারে। শুধু বেতন বৃদ্ধি নয়, শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো প্রণয়নে কমিশনের সদস্যরা এক ধাপ এগিয়ে ভাবছেন, যা বাংলাদেশের ইতিহাসে হতে পারে এক নজিরবিহীন উদ্যোগ। কমিশনের সদস্যরা সম্প্রতি দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক সংগঠনের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। প্রতিটি বৈঠকেই শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো সম্পর্কে দৃঢ় দাবি উঠে আসে, আর সেই দাবিকে এবার গুরুত্ব সহকারে বিবেচনায় নিচ্ছে কমিশন। জানা গেছে, সদস্যরা ইতোমধ্যে এসব মতামত কমিশনের চেয়ারম্যান জাকির খানের কাছে জমা দিয়েছেন। কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, শুধুই বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য আলাদা কাঠামোর কথা নয়, পুরো শিক্ষাখাতকে একই কাঠামোর আওতায় আনার ব্যাপারেও ইতিবাচক মনোভাব রয়েছে সবার। তিনি বলেন, উন্নত বিশ্বে শিক্ষকদের আলাদা বেতন কাঠামো বহুদিনের বাস্তবতা। সেখানে শিক্ষকতা পেশাকে মর্যাদার আসনে রাখতে রাষ্ট্র বিশেষ বিনিয়োগ করে। অথচ আমাদের দেশে এখনও স্কুল পর্যায়ের শিক্ষক, বিশেষ করে বেসরকারি শিক্ষকদের বেতন একেবারেই অপ্রতুল। তাই এবার সময় এসেছে পরিবর্তনের। তবে চ্যালেঞ্জ রয়েছে। কমিশনের সদস্যরা বলছেন, বড় ধরনের আর্থিক কাঠামোগত পরিবর্তন আনতে হলে প্রয়োজন বিপুল অর্থের যোগান। সেই অর্থ কোথা থেকে আসবে, এ নিয়ে কমিশনের ভেতরে চলছে খোলামেলা আলোচনা। সদস্যদের একজন জানান, টাকা জোগাড় কঠিন হলেও অসম্ভব নয়। আলোচনা করতে করতে নিশ্চয়ই কোনো পথ বের হয়ে আসবে। অন্যদিকে সরকারি কর্মচারীরা ইতোমধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশের জন্য ত্রিশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন কমিশনকে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে সুপারিশ না পড়ায় তারা ক্ষোভ প্রকাশ করেছেন। গত পাঁচ ডিসেম্বর শহীদ মিনারে মহাসমাবেশ করে তারা পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের দাবি জানান এবং জানিয়ে দেন, সময়মতো সিদ্ধান্ত না এলে সতেরো ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি শুরু হবে। সব মিলিয়ে এখন সবার নজর বেতন কমিশনের দিকে। শিক্ষকদের জন্য এ যাত্রায় সত্যি কি আসছে সেই বড় ঘোষণা? তারা কি পাচ্ছেন স্বপ্নের স্বতন্ত্র বেতন কাঠামো, নাকি শুধু সম্মানজনক বেতন বৃদ্ধিই হবে মূল সিদ্ধান্ত? সমগ্র শিক্ষা অঙ্গন এখন অপেক্ষায়। রাষ্ট্র এবার শিক্ষকদের সম্মানকে কতটা মূল্যায়ন করে, সেটাই জানা যাবে খুব শীঘ্রই।